আমরা একটা বাড়ি দেখার জন্য আসছি, ছোট বাড়ি, একটা রুম দেখেন। ছোট বাড়ি যারা খুঁজছেন কম বাজেটে তাদের জন্য বারান্দা, এটা হলো ওয়াশরুম, এই হলো রুম, আপনারা দেখতে পাচ্ছেন। ছোট্ট বড় দুই রুম আর ছোট্ট এক রুম। এই হলো কিচেন, কিচেন টোটাল সিঁড়ি। আমরা একটু আমরা একটা ছাদটা দেখি। তিনতলা ফাউন্ডেশন। এই যে রডটা দেখেন, রড গুলা ভালো হেভি মানের। এই যে সামনে বড় বিল্ডিং, পাশেই ফ্যাক্টরি, বিশ ফিট রাস্তা, পাকা রাস্তার সাথে এক কাঠার উপরে। যাদের কম বাজেট তাদের জন্য এটা একটা সেরা বাড়ি। আর নিচে নিচের গিয়ে গিয়ে কিছু সেরে আহ করছেন, সেরে আবার উপরে গিয়ে ছাদে অবশ্য জায়গাটা নিয়ে নিছেন, ছাদে আরো বড় হবে। এই হলো রড, রড গুলো বেশ বড় বড়। আমরা এখন ছাদে আছি। তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করা। এ হলো ফ্যাক্টরি, একদম প্রাকৃতিক পরিবেশ। ঢাকা সিটি, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এটা ময়নারটেক তেরমুখ বলে, তেরমুখ ব্রিজ। এটা একটা দর্শনীয় জায়গা, দর্শনীয়। এখানে বাড়ি, পাশেই দেখেন একটু অদূরেই নদী, একদম নদীর হাওয়া, প্রাকৃতিক পরিবেশ। যারা নদীর পাশে, নদীর কাছাকাছি বা ফাঁকা রোডের সাথে বাড়ি চাচ্ছেন প্রাকৃতিক পরিবেশে ঢাকা সিটির মধ্যে, তাদের মধ্যে এর মধ্যে তাদের কম বাজেট, তাদের জন্য একটা সেরা বাড়ি হতে পারে, এটা সেরা বাড়ি হতে পারে। আপনারা যাদেরকে দেখছেন, লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এই ধরনের ছোট বাড়ি ঢাকা কিংবা ঢাকার আশেপাশে সব ক্রয় বিক্রয় আমরা করে থাকি। এবং যদি আপনারা কোনো প্রপার্টি সেলার যারা আছেন, প্রপার্টি সেল করতেছেন, তাহলে আমাদেরকে জানাতে পারেন, তাহলে আমরা আপনার প্রপার্টিটাকে ভিডিও করে আমরা বিক্রি করার দায়িত্ব নিতে পারি। অথবা যারা ক্রয় করতে চাচ্ছেন, মেইন রাস্তা, গেট, হলো সাইড গেট, সাইড গেট ভিতরে কমপ্লিট। এই যে রাস্তা, এই জায়গা হলো সীমানায় এখান থেকে, তা এই যে খাম্বা আছে পিছনে, অর্থাৎ সুন্দর রাস্তা। আমি এই যে রাস্তাটা দেখাই, রাস্তাটা একদম স্ট্যান্ডার্ড বিশ একুশ ফিট রাস্তা, এই যে পাকা রাস্তা, একদম পাকা রাস্তা। আহ তেরমুখ ব্রিজের কাছে, উত্তরখান ময়নারটেকের পাশে। এখান থেকে পূর্বাচল খুবই কাছাকাছি, এখান থেকে পূর্বাচল মাত্র সাত আট কিলো দূরত্ব সর্বোচ্চ হতে পারে। এটার বাহিরের প্লাস্টারটা এখনো বাকি আছে, বাট হেভি করে ছাদ দিয়ে একদম তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ করা, বসবাসযোগ্য। দোতলা করা যায় বা ডুপ্লেক্স সিস্টেমও করা করা আসলে এখানে থাকা যায়। আশেপাশে পরিবেশ একদম প্রাকৃতিক ন্যাচারাল দেখতে পাচ্ছেন। এই রাস্তার সাথে এটাই হলো বাড়ি, হিউজ এখানে বসত বাড়ি, নতুন নতুন বাড়ি ঘর করে মানুষজন থাকতেছে, ছোট বড়। এখানে আপনারা যদি আসেন তা আপনারা দেখতে পারবেন। মালিক এটার দাম চাচ্ছেন বত্রিশ লাখ টাকা দাম চাচ্ছেন। যাদের একদম কম বাজেট তাদের জন্য এটা খুবই ভালো বাড়ি। হয়তো মালিকের সাথে এটা মালিকের আস্কিং প্রাইস, হয়তো তারা একটা দাম চাচ্ছেন, আস্কিং করছেন, বাট দাম আরো বসলে কমবে। মালিকের সাথে বসলে আপনারা নেগোসিয়েশন করে জমিটা নিতে পারবেন এবং ওনারা আর্জেন্ট বিক্রি করবে। সেক্ষেত্রে যাদের ছোট্ট বাড়ি ঢাকা শহরে, ঢাকা সিটিতে চান, তারা দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখতে পারেন। যদি দেখতে চান একদিন আগে আমাদেরকে ফোন করে আপনারা আসুন, ভিজিট করুন এবং জমিটা ক্রয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।